আমরা সবে হাদি হব, সন্ত্রাসীদের কবর দেব। আমরা সবে হাদি হব, চাঁদাবাজদের কবর দেব। কথা বল ঠিক কিনা? আমরা সবে হাদি হব, সন্ত্রাসীদের কবর দিব। এই দেশেতে সন্ত্রাসীদের ঠাঁই দেব না আর। কথা বল ঠিক কিনা? Osman Hadi ঝালকাঠি জেলা, আমার বাড়িও ঝালকাঠি, ঝালকাঠি জেলার কৃতি সন্তান ছিল Osman Hadi। শরীফ ওসমান হাদী ছিল সৎ সাহসী ঝালকাঠির কৃতি সন্তান। তাকে গুলিবিদ্ধ করা হয়েছে, তাকে শহীদ করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই ওসমান হাদীকে নিয়ে আমি একটি সঙ্গীত লিখেছি। ওসমান হাদীকে নিয়ে আমি একটি সঙ্গীত লিখেছি, কেন উনি তো একজন বীর। উনি কি? উনি একজন বীর, ওনাকে নিয়ে কিছু লিখতেই হবে আমাদের। কথা বলেন ঠিক কিনা? ইনসাফেরই পক্ষে ছিল প্রিয় হাদি ভাই, ইনসাফেরই পক্ষে ছিল প্রিয় হাদি ভাই, সন্ত্রাসীরা গুলি করে শহীদ করেছে তাই। কথা বলেন ঠিক কিনা? ইনসাফেরই পক্ষে ছিল প্রিয় হাদি ভাই, সন্ত্রাসীরা গুলি করে শহীদ করেছে তাই। একজন হাদি চলে গেছেন, একজন হাদি চলে গেছেন, লক্ষ হাদি শপথ নিয়েছেন। একজন হাদি চলে গেছেন, লক্ষ হাদি শপথ নিয়েছেন। একজন হাদি চলে গেছেন, লক্ষ হাদি শপথ নিয়েছেন। লড়ব এবার সবাই মিলে ওদের বিরুদ্ধে, লড়ব এবার সবাই মিলে ওদের বিরুদ্ধে। কথা বলেন ঠিক কিনা? ইনসাফেরই পক্ষে ছিল প্রিয় হাদি ভাই, সন্ত্রাসীরা গুলি করে শহীদ করেছে তাই। একজন হাদি চলে গেছে, লক্ষ হাদি শপথ নিছে। লড়ব এবার আমরা সবাই ওদের বিরুদ্ধে। কথা বলেন ঠিক কিনা? আমরা সবে হাদি হব, জোরে বলেন, আমরা সবে হাদি হব, আমরা সবে হাদি হব, সন্ত্রাসীদের কবর দেব। আমরা সবে হাদি হব, চাঁদাবাজদের কবর দেব। কথা বলেন ঠিক কিনা? আমরা সবে হাদি হব, সন্ত্রাসীদের কবর দিব। এই দেশেতে সন্ত্রাসীদের ঠাঁই দেব না আর। কথা বলেন ঠিক কিনা? এই দেশেতে সন্ত্রাসীদের ঠাঁই দেব না আর। কথা বলেন ঠিক কিনা? যোগ্য নেতা ছিল মোদের প্রিয় হাদি ভাই, যোগ্য নেতা ছিল মোদের প্রিয় হাদি ভাই, নির্বাচনে এমপি হতো এক চান্সে তাই। যোগ্য নেতা ছিল মোদের প্রিয় হাদি ভাই, এক চান্সে যোগ্য নেতা ছিল মোদের প্রিয় হাদি ভাই, নির্বাচনে এমপি হতো এক চান্সে তাই। দান্দাবাজরা যখন দেখলো ওসমান হাদির জনপ্রিয়, দান্দাবাজরা যখন দেখলো ওসমান হাদির জনপ্রিয়, তাই তো ওরা গুলি করে শহীদ করেছে। কথা বলেন ঠিক কিনা? ওসমান হাদির মতন আমি বলবো যে যুবকরা তোমরা শপথ নাও, ওসমান হাদির মতন সৎ সাহসী, সৎ সাহস রেখে কলেজায় কোরআন ধারণ করে তোমরা কোরআনের পক্ষে কথা বলবা, বাতিলদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। কথা বল ঠিক কিনা? কারণ এই জমিনকে, এই ভূখণ্ডকে আমাদেরই রক্ষা করতে হবে। কথা বল ঠিক কিনা? কোনো নরপিশাচদের হাতে, কোনো এজেন্টদের হাতে, কোনো দালালদের হাতে এই মাটি ও মানুষ কি করে দেবো না। কথা বল ঠিক কিনা? কারণ এই জমিন আমার, এই মাটি আমার। গুটি কয়েক নাস্তিক মুরতাদ সন্ত্রাসীদের বিরুদ্ধে এই দেশ কি যারা করা যাবে না। কথা বল ঠিক কিনা?
এই দেশকে আমাদের রক্ষা করতে হবে, কারণ মাতৃভূমি আমার, মাতৃভূমি কার? এই দেশে আমার জন্ম, এই দেশে কোরআন নিয়ে, হাদিস নিয়ে, কোরআন নিয়ে, সুন্নাহ নিয়ে আমরা বেঁচে থাকবো। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই এক, আমরা সবাই এক, সবাই কোরআনওয়ালা, আমরা সবাই কোরআনের পক্ষে। এক আল্লাহ, এক রসুল, এক হাদিস, আমরা সবাই এক দল। আমরা সবাই কি এক দল? দলমত নির্বিশেষে আমরা সকলেই, সকলের স্লোগান হবে লা ইলাহা ইল্লাল্লাহু আকবার। কথা বলেন ঠিক কিনা? একটু আমরা সকলে স্লোগান দেব, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, জোরে জোরে। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের কবুল করে বলুন আমিন। আমাদের বীর শ্রেষ্ঠ জাতির জন্য কিছু করার মতন তৌফিক দান করে বলুন আমিন।